হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই দেখতে পাচ্ছেন আষাঢ় মাস, পর্যাপ্ত মেঘ, পর্যাপ্ত মেঘ, প্রতিদিন বৃষ্টি। তো মৌমাছির জন্য এটা খুব খারাপ একটা সময়। দেখুন বাসার পাশে প্রচুর ধান আছে এবং বাবলা গাছ আছে, সব থেকে পর্যাপ্ত ফুলেন পাই, কিন্তু এত বৃষ্টি হলে মাছি কখনো বের হতেই পারছে না। কিভাবে সম্ভব মৌমাছি ফুলেন নিয়ে আসা? দেখুন বক্সের উপরে বৃষ্টি পড়তেছে, পানি, কেমন একটা পরিবেশ, কেমন একটা ছন্নছাড়া পরিবেশ মৌমাছির। তো বক্সের ভিতরে এখন খুলে দেখাতে পারলাম না, বৃষ্টি হচ্ছে, পরবর্তী পার্টে দেখাবো। দেখুন বক্সের উপর অনেক বৃষ্টি, খামারের দাতা অবস্থা একটা। তারপরেও বাসার পাশে শসা গাছ আছে, শসা গাছ অনেক ফুলেন পাই। কিছু কিছু জায়গায় শসা গাছ আছে, উস্তে গাছ আছে, চাল কুমড়ো। এবং বাসার পাশে বেশি পর্যাপ্ত হচ্ছে বাবলার ফুলেনটা পাই, আর ধানের, আর অনেক অনেক ফুলেন আছে। এই দেখুন ধানের ফুলেন, এক এক ফুলেনটা এক এক কালারের হয়। দেখুন এটা আসলে কি ধান আমি বলতে পারলাম না, তবে এটার ফুলেনটা হচ্ছে হলুদ টাইপের। সাধারণত জানতাম ধানের ফুলেন সন্দেশ সন্দেশ কালার হয়, কিন্তু এখন দেখতেছি এক এক জাতের ধানের এক এক কালারের ফুলেন হয়। দেখুন হলদে হলদে ফুলেন, তো এরকম হলদে ফুলেন ধানের পাই, বাবলার পাই, সব রকমই পাই, অনেক অনেক ফুলেন পাই। কিন্তু বৃষ্টির কারণে মাছি বের হতে পারে না। তা আলহামদুলিল্লাহ যতটুকু সময় পাই বৃষ্টি না হইলে ওরা বাইরে যায়, পর্যাপ্ত ফুলেন নিয়ে আসে। তো দেখুন বক্সে ফুলেনের পরিবেশ, দেখুন কীভাবে ফুলেন নিয়ে আসতেছে, বাবলার ফুলেন, ধানের ফুলেন, অনেক সুন্দরভাবে ফুলেন নিয়ে আসতেছে, চাকে রাখতেছে। তো এই বক্সটা আমি ডিভিশন দিছি, পর্যাপ্ত মাছি ছিল, 46 নাম্বার বক্সটা ডিভিশন দেওয়া হয়েছে। সেরকম পরিবেশ, বৃষ্টির পরে পর্যাপ্ত ফুলেন, যার কোনো শেষ নেই, 100-এ 100 ফুলেন। তো সবাই ফুলেনটা খেয়াল করে রাখবেন, ফুলেন না পারলে বা ভাঙায় বানায় দেবেন। আতপ চাউল, ডাউল, ধনিয়ে, ঝালের গুঁড়া, বেশ কয়েকটা মশলা জাতীয় দিয়ে ধানের আতপ চাউল টাউল দিয়ে একসঙ্গে ভাঙায় দিয়ে রাখলে, বিশেষ করে না হইলে নিবেন বাজার থেকে নিয়ে একসঙ্গে মিশিয়ে দিয়ে দিবেন, হয়ে যাবে।